কোন জায়গায় আসলাম ভাই বাংলাদেশি খাওয়া নিতে, দেখেন এই যে এই জায়গার ভিতরে টিন সেটের ভিতরে খাওয়া বিক্রি করতেছে, তারপরও ভুয়া। আমি দেখে চলে গেলাম এখান থেকে। একবারে এই টিন সেটের ভিতরে খাওয়া বাগাইতেছে, মানে বসার কোনো স্পেস নেই, খাওয়া দাওয়া সুবিধা না, চলে যেতেছি। আসসালামু আলাইকুম সবাইকে রোমানিয়া থেকে, রোমানিয়ার বুখারেস্ট থেকে। তো বন্ধুরা এখন রাতের প্রায় 8টা বাজে। তো বেরিয়ে পড়লাম কিছু বাংলাদেশ রেস্টুরেন্টের জন্য। তো একটা ওয়েবসাইটে পেয়েছি বাংলাদেশ রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টে বাংলা খাবার নেওয়ার জন্য যাচ্ছি। ছেলে মেয়েকে নিয়ে আর বের হয়নি, কারণ অসুস্থ এই কারণে। আর এখান থেকে মানে কাছেই মনে হইলো, হাঁটতে হাঁটতে যাবো, 10-15 মিনিট লাগে। বাংলাদেশের রেস্টুরেন্ট ইন রোমানিয়া। আর রোমানিয়ার রাতের ভিউটা আসলে খুব সুন্দর। অবশ্য আমি এই রেস্টুরেন্টটা কল দিয়েছি ওনাকে, তো ওনারা কোনো সিটিংয়ের ব্যবস্থা নেই, মানে যে পয়সা খাবে সেটা কোনো ব্যবস্থা নেই। তো উনি বললো যে ভাইয়া আইসা নিয়ে যেতে হবে, মানে ওনাদের কি কাগজপত্রের সমস্যার কারণে তারা আর বসা খাওয়াইতে পারতেছে না। এই কারণে চিন্তা করলাম যে নিজে হাঁটি, হাইটাও আসলাম আর আপনাদের মাঝে রাতের ভিউটাও শেয়ার করলাম, রোমানিয়ার রাতের ভিউটা কীরকম আর খাওয়াটা কীরকম। আর ভিডিওর মাধ্যমে অনেকে যদি রোমানিয়া আসেন তাহলে দেখতে পারেন কোত্থেকে বাংলাদেশি খাওয়া পাওয়া যায়। কেমন স্বাদ হবে বলতে পারবো না, পরে বলবো যে কেমন খাওয়া হয়েছে। আর এখন পর্যন্ত কোনো বাঙালির দেখা পাইনি, অবশ্য শুনছি অনেক বাংলাদেশি আছে এখানে। আজকে বিকেলে এই মার্কেটটা ঘুরেছিলাম সবাইকে নিয়ে, আর প্রচণ্ড ট্রাফিক দেখলাম, আর অনেক গাড়ি আছে। আর এই সত্য কথা বলতে রোমানিয়ারা বেশিরভাগ চুরি করে গাড়ি, প্রচুর গাড়ি চুরি করে ইউরোপে। আর ওদের দেশে রাস্তা রাস্তা গাড়ি পড়ে রয়েছে, অথচ বিদেশ থেকে গাড়ি চুরি করে নিয়ে আসে। যাক, কিছু করার নেই। আর আরেকটা জিনিস হলো, উনি আমাকে বলছে যে আপনি বোল্ড ফুড আছে ওইটাতে অর্ডার দিলে আপনার হোটেলে নিয়ে যাবে। তা আমি চিন্তা করলাম না, আমি নিজে যাই, একটু হাইটে আসি আর রেস্টুরেন্টে একটু ভিডিও করি আপনাদের মাঝে শেয়ার করার জন্য।
আর আমার নিজেরও একটু হাঁটতে ইচ্ছে করতেছিল। তো আমার হোটেল থেকে মানে আমার জিপিএস শো করতেছে 20 মিনিট লাগবে, বাট আমার কাছে মনে হয় এখন লাগবে না, খুব তাড়াতাড়ি চলে আসছি। উনি দেখলাম অনেক কিছুই আছে, খাওয়া দাওয়া, বিরিয়ানি টিরিয়ানি বটি। আমরা তো ভাতে মাছে বাঙালি, আমাদের ভাত না হলে তো আবার চলে না। তো আমরা গতকালকে যখন সৌদি থেকে আসছি তখন আমরা আসলে ট্রাভেল করলে কোনো কিছু খাই না তেমন একটা। তো ওখানে স্যান্ডউইচ এয়ারপোর্ট থেকে আলবাইক এগুলা খেয়ে আসছি, রাতে আর কোনো কিছু পাইনি। তো সকালবেলা নিচে নামার পরে দেখলাম অনেক কিছু আছে এখানে, নিচে হালাল ফুড, তার্কিশ ফুড, যেটা এর আমার আগের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করেছি। আর সবচেয়ে সুন্দর জিনিস হলো আমি এখন পর্যন্ত মানে রোমানিয়ার মেইন জায়গাগুলো যেতে পারিনি, ফ্যামিলি নিয়ে আসলে যেটা হয় আর কি, বাচ্চা কাচ্চার প্রায়োরিটিতে সবসময় আগে। আর রোমানিয়া দেশ হিসেবে কিন্তু খারাপ না, ভালো, খুব পরিপাটি, পরিষ্কার, ক্লিন। আসলে যেটা আগে চিন্তা করিনি। আর শুনেছি অনেক বাংলাদেশি ভাইয়েরা ওখানে থাকেন, ডেলিভারি করেন বা রেস্টুরেন্টে কাজ করেন। এখন পর্যন্ত কাউকে আমি দেখি নাই। তবে কেউ যদি আসেন এখানে হালাল ফুডের অভাব নেই ইনশাল্লাহ, প্রচণ্ড হালাল ফুড পাবেন যেখানে সেখানে। তার্কিশ ফুডটা একটু বেশি। আর আরেকটা জিনিস সেটা হলো, যেমন শুনলাম তারা নাকি ইউরো মানে শেঙ্গেংয়ে আসছে, মানে ইউরো ভুক্ত হয়েছে কিন্তু তাদের টাকাটা কিন্তু এখন পর্যন্ত সে আগের লি তাদের পুরানো টাকা সেটাই আছে। এখানে ইউরো চলে না, এদের দেশের টাকাই চলে। হয়তো বা পরে আস্তে আস্তে চেঞ্জ করবে, বাট আপনি ইউরো এখানে ব্যবহার হয় না, এদেশি টাকা লি ব্যবহার হয়। ওই রাস্তাটা পার হয়ে যাই, কারণ আমার জিপিএস শো করতেছে অপর সাইডে। বিশাল বড় রাস্তা। তো আমার কাছে মনে হলো যে চলে আসছি রেস্টুরেন্টে, বাট এখন পর্যন্ত ঢুকি নেই, ঢুকে দেখি, বলতে পারতেছি না কোনটা, মনে হয় তো হইতেছে এইটা, বাট ভিতরে না যাওয়া ছাড়া বলা যাবে না।
কোন জায়গায় আসলাম ভাই বাংলাদেশি খাওয়া নিতে, দেখেন এই যে এই জায়গার ভিতরে টিন সেটের ভিতরে খাওয়া বিক্রি করতেছে, তারপরও ভুয়া। আমি দেখে চলে গেলাম এখান থেকে। একবারে এই টিন সেটের ভিতরে খাওয়া বাগাইতেছে, মানে বসার কোনো স্পেস নেই, খাওয়া দাওয়া সুবিধা না, চলে যেতেছি। কিন্তু তারা ওয়েবসাইটে যেভাবে দিয়ে রাখছে ফটো, ওরে বাপরে বাপ, একবারে বুয়া চিপার ভিতরে। যাক, কিছু করার নেই। আমি নামটা দিয়ে দিব আপনাদেরকে যে কি নামে, বুয়া, একবারে বুয়া। তো আমি আশা করি, আর ভিতরে গেলাম, তাদের ব্যবহারও তেমন সুন্দর ছিল না, কথাই বলেন না ওনারা, যে অবস্থা। তো ওনারা বেশিরভাগই ডেলিভারি করে, কিন্তু ওনারা যেভাবে ওয়েবসাইটে দিয়ে রাখছে, ওকে আলহামদুলিল্লাহ, খাওয়া হইল না আর বাংলাদেশি খাওয়া। আসলে বাংলাদেশি লেখছে কিন্তু একবারে বুয়া। এটা হলো ইন্ডিয়ানটারই কারিমারি কইরা কোনো রকম দেখছি আমি, দেখে চলে এসে পড়ছি, কিছু বলি নেই। একবারে চিপা অন্ধকার, ভয় লাগার অবস্থা। তো বন্ধুরা আর কি বলবো, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আর এই ধরনের বুয়া রেস্টুরেন্ট থেকে বাইচে থাকবেন। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Okay, welcome to Bulgaria.
Hello.